আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে বুটেবল পেন ড্রাইভ দিয়ে কীভাবে Windows ten সেট আপ করা যায় সেটা আমরা দেখব। তো প্রথমেই পেন ড্রাইভটি ইউএসবি ড্রাইভে সেট আপ করে নেব। পেন ড্রাইভ সেট আপ করার পর করার পরে পাওয়ার বাটন ক্লিক করব। এখান থেকে পাওয়ার বাটন অন করে ল্যাপটপের, তারপরে এসকেপ বাটন কন্টিনিউয়াসলি প্রেস করতে থাকব। এসকেপ বাটন প্রেস করার পরে এখানে আসবে boot device options F nine. তো এখান থেকে আমরা ফাংশন নাইন বা এফ নাইন প্রেস করব। এখানে আমরা দেখতে পাচ্ছি O S boot manager, U E F I, Windows boot manager এবং ইউএসবি হার্ড ড্রাইভ ইউএফআই এর ফরম্যাটে আছে। তো আমরা এখান থেকে বুটেবল পেন ড্রাইভটা সিলেক্ট করব, যেটা আছে ইউএসবি হার্ড ড্রাইভ। আমি আগেই এখানে হার্ড ড্রাইভ বা পেন ড্রাইভটি আমি বুটেবল করে নিয়েছি। এখন বুট পেন ড্রাইভটি সিলেক্ট করার পরে এটার উপরে এন্টার প্রেস করব। দেন কন্টিনিউয়াসলি যে কোনো কি প্রেস করলেই হবে। তো একটু অপেক্ষা করতে হবে তারপরে পরবর্তী ধাপে আগানোর জন্য। তো এবার এখানে উইন্ডোজ সেটআপের জন্য আমার ডায়ালগ বক্স আসছে। তো এখান থেকে আমি নেক্সট ক্লিক করব। এখান থেকে ইনস্টল নাওতে ক্লিক করব। Setup is starting. এখান থেকে আমরা windows ten Pro এটা প্রেস করে নেক্সট ক্লিক করব।
এরপরে একটা ক্রাইটেরিয়া দিয়েছে I accept the license term, এটাতেও নেক্সট ক্লিক করে সামনে যাব। দেন আমরা এখানে দুইটা অপশন দেখাচ্ছি, একটা হচ্ছে আপগ্রেড আর একটা হচ্ছে কাস্টমাইজ বা কাস্টম। তো আপগ্রেড এটার মানে হচ্ছে পূর্বে যদি উইন্ডোজ দেওয়া থাকে এটা পুনরায় রিপেয়ার করা যায়, অথবা এখান থেকে হচ্ছে কাস্টম, নতুন করে উইন্ডোজ দেওয়া যায়। তো আমরা নতুন করে উইন্ডোজ দিব, কিভাবে নতুন করে উইন্ডোজ দিতে হয়? তো এখান থেকে আমরা কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করে দেখা গেছে এখানে ড্রাইভ পার্টিশনগুলো দেখা গেছে। তো এখান থেকে আমরা একদম পুরো হার্ড ড্রাইভটি ফ্রেশ করে ফেলবো বা একদম সব কিছু ফরম্যাট করে দেবো। এখান থেকে প্রত্যেকটা ড্রাইভ আমি ডিলিট করে দিচ্ছি। তো পুরো হার্ড হার্ড ড্রাইভটি আমি ফ্রেশ করে ফেললাম। এখন সব কিছু আনঅ্যালোকেটেড স্পেস আছে। তো এখান থেকে আমি পার্টিশন করব নিউ ড্রাইভ থেকে। তো সি ড্রাইভে গিয়ে আমরা এটার সাইজ দেব। তো এটা আমি এখান থেকে দেড়শো জিবি পর্যন্ত সি ড্রাইভে রাখবো। তো সেক্ষেত্রে আবার আমি একটু ডিলিট করে নিচ্ছি যাতে নতুন করে দেওয়া যায়। এখানে একশো পঞ্চাশ জিবি পর্যন্ত পেয়েছে এবং এখান থেকে বাকি যেটা আছে আমরা দুইটা ড্রাইভ করে দেব, সাতশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই। এখান থেকে যে বাকি সাইজটা আছে দুটো ভাগে ভাগ করে দিলে তিনশো নিরানব্বই, সাতশো নিরানব্বই করে আমরা দিব, দিয়ে অ্যাপ্লাই করে দেব।
বাকিটাও যেটা আনঅ্যালোকেটেড আছে এটা অ্যালোকেট করে দেব, অ্যাপ্লাই করে দেব। এখান থেকে যে একশো পঞ্চাশ জিবি রেখেছি সি ড্রাইভের জন্য, এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে দেখ দেখুন উইন্ডোজটি সেট আপ শুরু হয়েছে। এখানে বেশ কিছু সময় লাগবে, আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। হান্ড্রেড পারসেন্ট হতে যত সময় লাগে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি। এখানে হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে উইন্ডোজ দেওয়ার। এখন আপডেট নেবে এবং ফিনিশিং আপ করবে। তো ফিনিশিং আপ হলেই মূলত আমাদের উইন্ডোজটা অধিক অংশে দেওয়া মোটামুটি শেষ পর্যায়ে। আমরা আরেকটু অপেক্ষা করব উইন্ডোজটি শেষ হওয়ার জন্য। তো এখন উইন্ডোজ দেওয়া শেষ হওয়ার পরে পিসিটা রিস্টার্ট নেবে। রিস্টার্ট নিয়ে পিসিটি ওপেন হচ্ছে। তো একটু অপেক্ষা করতে হবে, কারণ সিস্টেমের উপরে কারোই হাত নেই। এটা আসলে সময় দিতে হবে, যেহেতু এই পিসিটিতে হার্ড ড্রাইভ লাগানো বা হার্ড ডিস্ক লাগানো, এসএসডি লাগানো না, তাই একটু ধৈর্য ধরতে হবে। আমরা একটু ধৈর্য ধরি। উইন্ডোজটি লোড হওয়ার পরে এখন এই স্ক্রিনটি এসেছে, জাস্ট এ মোমেন্ট। তো আরও সময় নেবে একটু, তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করি আমরা, কারণ ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আর এর ফাঁকে আমি বলে নিচ্ছি, আজকে ভিডিওটি করা হচ্ছে মূলত রাতে এবং মোবাইল দিয়ে। তো ভিডিওটি দেখতে যদি কোনো সমস্যা হয় এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
তো লোড হওয়ার পরে এভাবে একটা স্ক্রিন আসবে। এখান থেকে আমরা রিজিয়ন সিলেক্ট করে দেব। তো এখানে আছে ইউনাইটেড স্টেট, এটাই সিলেক্ট করে দেবো, ইয়েস করে দেব। এরপরে এখান থেকে keyboard layout, U S keyboard layout আমরা ইউজ করব। এখান থেকে ইয়েস করে দেব। এখান থেকে এটা স্কিপ করে দেব। তো আমার এখানে আমি এখন নেটওয়ার্ক কানেক্ট করব না, তাহলে I do not have internet. তারপরে এখান থেকে আমি continue with limited setup. তো এখানে পিসি একটি ইউজার নেম ক্রিয়েট করব। ইউজার ক্রিয়েট করে নেক্সটে ক্লিক করব। এখানে আমরা পাসওয়ার্ড সেট করব না এই মুহূর্তে, পরে সেট করব যদি লাগে। তো এখান থেকে নেক্সট ক্লিক করব। এখান থেকে এটা choose privacy setting for your device, এটা আমরা অ্যাকসেপ্ট করে দেব। Let Cortana help you get things done, এটা আমরা এই মুহূর্তে নান not now করে দিব। কেউ অ্যাকসেপ্টও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই মুহূর্তে উইন্ডোজটি আবার লোড নিচ্ছে একটু রেডি হওয়ার জন্য পিসিটি। তো একটু আমরা সবাই অপেক্ষা করি, এখানে অপেক্ষা করতে হবে। তো এই মুহূর্তে এসে পিসিটা অফ করা যাবে না বা পাওয়ার অফ করা যাবে না, পিসিতে পাওয়ার অন করা থাকতে হবে। জাস্ট ডান। ল্যাপটপটি বা পিসিতে উইন্ডোজ কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে মূলত বুটেবল পেনড্রাইভ দিয়ে ল্যাপটপ অথবা পিসিতে উইন্ডোজ সেট আপ করতে হয়। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।